গ্যাজেট হবে এবং দ্বিতীয় পর্যায়ের কাজ আমরা শুরু করব। এই পরিপ্রেক্ষিতে আমরা সেখান থেকে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের একজন উপসচিব এবং একজন যুগ্ম সচিব এখানে এসে তারা ঘোষণা দেন এবং ঘোষণা দেওয়ার পরে আর তাদের ঘোষণায় সন্তুষ্ট না হয়ে শিক্ষকেরা আর এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে।
আচ্ছা, আপনাদের আজকের অবস্থান ধর্মঘটটা কেন এখন স্থগিত করলেন? এবং
আমরা প্রশাসনের এখানে যে ভাইয়েরা আছে, তারা জানেন যে আজকে রবিবার অফিস ছুটি হয়েছে, তারা বলছে রাস্তাটা ফ্রি করে দেওয়ার জন্য এবং আগামীকাল সকাল 9টা থেকে আবার পুনরায় কার্যক্রম শুরু করার জন্য।
আপনাদের দাবি দাওয়া মেনে না হলে কি অবস্থান করবেন কিনা?
এই অবস্থান কর্মসূচি থেকে আরো কঠোর আন্দোলন আসবে ইনশাল্লাহ। এবং
এখন পর্যন্ত কোনো ধরনের কোনো আশ্বাস এসেছে কিনা?
আশ্বাস তো আমরা বললাম যে আমরা আজকে সচিব স্যারের সাথে 15 সদস্যের দল বসছিলাম, কিন্তু বিগত দিনেও আপনারা জানেন যে বাংলাদেশের তথা ইন্টারন্যাশনাল মিডিয়া সবাই সাক্ষী যে আমাদের পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে, কিন্তু 8 মাস পার হলেও সেই ঘোষণার বাস্তবায়ন হয়নি, যার কারণে শিক্ষকেরা আজকে আবার এই প্রেস ক্লাবের মাঠে আসছে।